রাস্তায় যাইতে সময় ঠেং বাড়ি মারি ভাঙ্গি লইব। এর বাদে লাঠি লইয়া আমার উপরে আইছে, কদিন আইছে আমার মারতো, আমি রাড়ি বেটি রে বা।
তাই সামনে খুঁটাগু দেখি ও জায়গাতে আসেনি না নাই। আমার ভাই দা লইয়া আইছেন তাই। এসে তান ফুড়িয়ে আর তান ফুয়া গিয়ে আমার কইছে।
গ্রামীণ পঞ্চায়েত রাস্তায় অবৈধ দখলদারি পিতা পুত্রের, কেটকোনার শান্তিপুরে অশান্তি। গ্রামীণ পঞ্চায়েত রাস্তায় পিতা পুত্রের অবৈধ দখলদারিতে চরম বিপাকে পড়েছে 15টি পরিবার। সড়কের পাশে দখলদারদের জমি থাকার সুযোগে গ্রামীণ রাস্তার বাঁশের বেড়া দিয়ে সিংহভাগ রাস্তা কুক্ষিগত করার চাঞ্চল্যকর ঘটনাটি ঘিরে শান্তিভঙ্গের আশঙ্কা তৈরি হয়েছে নিলামবাজার রাজস্ব চক্রের কেউটকোনা জিপির শান্তিপুর গ্রামে। অভিযোগ উঠেছে, দখলদার পিতা পুত্র মিলে নিজেদের পেশি শক্তিকে কাজে লাগিয়ে এলাকার দুর্বল শ্রেণীর প্রায় 15 পরিবারের একমাত্র যাতায়াতের রাস্তাটিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করার ঘটনাটিকে কেন্দ্র করে শান্তিপুরের পরিবেশ অশান্ত হয়ে পড়েছে। ইতিমধ্যে ঘটনার নালিশ গড়িয়েছে নিলামবাজার সার্কেল অফিসার সকাশেও। মামলা করারও পরিকল্পনা নিয়েছেন ভুক্তভোগীরা। কেউটকোনা জিপির শান্তিপুর গ্রামের আব্দুর রশিদ ও তার পুত্র আব্দুল মালিক মিলে গ্রামীণ সরকারি 9 হাত প্রস্থের রাস্তাটি 6 হাত পরিমাণ অংশ অবৈধভাবে দখল করে বাঁশের বেড়া দিয়েও থেমে নেই। অবশিষ্ট মাত্র 3 হাত রাস্তা দিয়ে ভুক্তভোগীদের যাতায়াতের সময় গালাগালাজ সহ পা ভেঙে দেওয়ার হুমকি ধমকি দেওয়ার অভিযোগ উঠেছে। আজ ভুক্তভোগীরা সংবাদ মাধ্যমে ঘটনার বিস্তারিত তুলে ধরে বলেন, বিতর্কিত রাস্তাটি সরকারি রাস্তার রেকর্ডপত্রে 9 হাত প্রস্থের কথা উল্লেখও রয়েছে। অথচ দখলদাররা রাস্তার পাশে তাদের ক্ষেতের জমি থাকার সুবাদে দীর্ঘ সময় ধরে প্রায় 15টি পরিবারকে এভাবে যাতনা দিয়ে আসছে। এ নিয়ে একাধিকবার স্থানীয় মাতব্বররা সীমা নির্ধারণ করে ফিলার পুঁতে দিলেও তারা এসব প্রত্যাখ্যান করে সম্পূর্ণ অনৈতিকভাবে দখলদারি শুরু করেছে। গতকাল এ মর্মে ভুক্তভোগীরা সার্কেল অফিসারকে লিখিত নালিশ জানিয়ে প্রশাসনিক হস্তক্ষেপ, রাস্তাটি দখলমুক্ত করার দাবি জানিয়েছেন। এ মর্মে রাজস্ব চক্র আধিকারিকের কার্যালয় থেকে সন্তোষজনক সাড়া না পেলে তারা সরাসরি আইনি পথে নামবে বলে জানিয়েছে। এদিন সংবাদ মাধ্যমের সামনে প্রতিবাদ সাব্যস্ত করেন স্থানীয় বিলাল উদ্দিন, ময়নুল হক, সুফিয়ান উদ্দিন, সৌরভ বিবি, লিলি বিবি প্রমুখ। Bureau report, BM News 24।
আমার নাম বিলাল উদ্দিন, আমার বাড়ি কেটকুনা জিপি, কেটকুনা গ্রামে আমার বাড়ি। আজ দীর্ঘ বহুত দিন থাকি ইনো আমরা এক 10-12 পরিবার বসবাস করিয়া আছি। এখানে আমরার বাচ্চারা আছইন, স্কুলে প্রায় সময় আসা যাওয়া করেন, সব সময় আসা যাওয়া করার সময় এই রাস্তার দিকে গিয়া অনেক অসুবিধা হয়। রাস্তাটা রেকর্ডর রাস্তা, আইজকু পুরানামলি রাস্তা, বহুত পুরানামলি। আমরার জন্মর আগর রাস্তা, এই জন্মর আগর রাস্তা থাকি 500 আগর দাগ আসলো, 516 নম্বর দাগ মেপর, এখন বর্তমানে 418 নম্বর দাগ পাট্টা নম্বর, পাট্টা দাগে 9 হাত রাস্তা। দীর্ঘ কত দিন থাকি আমরা এই রাস্তার ভুকাভুকি, আর স্কুলের বাচ্চারা যাওয়া যান না, বাচ্চারা অসুবিধা হওয়ার বারবার এই কথা, মানে বিচার ওই আসার বহুত নামি দামি ব্যক্তিগণ ইনো বিচার করিয়া দিছইন, দেওয়ার সত্ত্বেও তাইন এই সমাধান পাইন না। এই আব্দুর রশিদ, পিতার নাম তৈয়ব আলী, তাইন পিলার মারিয়া দেবার বাদে পিলার এক বছর যায় না, সপ্তাহ দিন যায় না, পিলার উড়াইলাইন, পিলার বেল লামাইন, আপত্তি করলে দা জাটা লাঠি লইয়া বারই যায়। এর কারণে আমরা দুর্বল মানুষ, এর কারণে আমরা সার্কুল মহোদয়ের গেছে একটা নালিশ দিছি, আজকে দিছি 16/12/2023 ইংরেজি। আমরা ডিসি মহোদয়ের গেছে আমরা একটা প্রার্থনা এই সংবাদ মাধ্যমের কাছ থেকে আমরা জানাইতাম চাই যেন ডিসি মহোদয় আমরা একটা উপযুক্ত তদন্ত মাধ্যমে আমরা একটা সমাধান দেওয়ার জন্য এবং এসপি মহোদয়ের গেছে এবং এই থানার ওসি মহোদয়ের গেছে এবং এডিসি মহোদয়ের গেছে আমরার আইন প্রতি আস্থা আছে যেন আমরা ইখান সমাধান দিবা তাইন তাইন। আর গাঁওর মানুষ ব্যক্ত হইয়া দীর্ঘদিন থাকি এই সংবাদ মাধ্যম আমরা করিয়ারও না, কোনো নালিশও যাইয়া না, তাইন সংশোধন পাইতা করি, তাইন পিলার মারিয়া দিছইন, তাইন কোনো সমাধান দেয় না। এর কারণে আমি হামসায়ার মানুষর সবর দস্তখত লইয়া আমি সার্কুলে একটা মেমোরেন্ডাম দিছি। আমার আস্থা আছে যেন সার্কুল মহোদয় এর এবং হিমন্ত বিশ্ব শর্মা স্যারর গেছে অনুরোধ, আমরা এই রাস্তাটা অনুরোধ করিয়া কইয়ার যেন আমরা এইটা রাস্তাটা সুউচ্চ করিয়া আইন অনুযায়ী যতখান আইনও আছে অতখান আমরা দেওয়ার জন্য অনুরোধ করিয়া। আর হামসায়ার মানুষ।
এই রাস্তাটা
এই রাস্তাটা
কই থেকে আরম্ভ হইছে?
আরম্ভ হইছে সিঙ্গারি পঞ্চায়েত রাস্তা হইতে একদম মজারখানা হইছে, দক্ষিণে আমরা মজারখানা আছে, এই মজারখানার রাস্তা।
কয় মিটার রাস্তা হইব?
150 মিটার হইব।
150 মিটার। কয় পরিবার বসবাস করেন এখানে?
ইনো এক 12 পরিবার আছেন বসবাস করি খাইতরা।
আর এখন রাস্তার অবস্থান কিতা, কি হইছে?
বর্তমান রাস্তার অবস্থা তো আপনার সংবাদ মাধ্যমের কাছে আমি ভিডিও দেওয়া আছে, ইনো 3 হাত হইতো না রাস্তা, 9 হাত রাস্তা। এইভাবে আমরা দুর্বল মানুষ, গতিকে তাইন বের অনেক দিন থেকে দিয়াইন, আপত্তি করলেও তাইন দা জাটা লিয়া বারই যাইন। আমরা আর করবার কিছু নাই, এর কারণে আমরা বাধ্য হইয়া আমরা সার্কুল মহোদয়ের কাছে একটা মেমোরেন্ডাম দিছি। আর সার্কুল মহোদয়ের মেমোরেন্ডাম দেওয়ার অর্থ হইল কি, আমরা ভিডিওর মাধ্যমে বার্তা জানাইতাম চাই, এই সংবাদ মাধ্যমের মানে দিয়া আমরা জানাইতাম চাই যে আমরা সব লইয়া গিয়া সম্ভব হইছে না আমরা যাওয়ার কারণে। এর কারণে তান সংবাদ মাধ্যমের কাছে কওয়ার অর্থ হইল তান মানে দেখতা আমরা দৃষ্টি আকর্ষণ করিয়া তানোর। আর এবং সিদ্দিক আহমদ মহোদয়ের কাছে অনুরোধ করিয়া জানাইয়া।
দীর্ঘদিন থেকে পুরানা রাস্তা, আর এই রাস্তার সংলগ্ন হইল একটা মজারখানা আছে। এই রাস্তাটার গ্রামের মানুষে ম্যাপ বাদেও তাইন তাইন আপোষ সালিশির মাধ্যমে রাস্তাটা খুঁটা মারিয়া দিছে। এই খুঁটা মারা সত্ত্বেও রাস্তাটা বারবার ছোটো করা হয়, বারবার বের লামাইয়া ছোটো করা হয়। বর্তমানে এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারতে না, কোথাও কোথাও স্কুল মসজিদে যাইতে পারতে না, বহুত অসুবিধা হয়।
এমনকি রাস্তার পশ্চিম সাইডে একটা পাথর পিলার মারা আছিল, এই পিলারটাও বর্তমানে নাই। এই ব্যাপারে গাঁওত আমার ভাইয়ে নালিশ দিছইন, দেওয়ার বাদে গাঁওয়ালায় কইছইন, "তুমি বেড় উঠাইলাও।" তাইন গাঁওয়ালার কথা মানছইন না। শেষ পর্যন্ত বাধ্য হইয়া গ্রামর মানুষে একটা দরখাস্ত করছইন সার্কেল অফিসারের কাছে, এই রাস্তাটা খুলিয়া দেওয়ার লাগিয়া। এবং সাংবাদিক মাধ্যমে আমরা এই কথাটা পরিষ্কার কইতাম চাইয়ার, এই রাস্তা আছিল, আগেরও আছিল, রেকর্ডেও আছে এবং সঠিক 9 হাত রাস্তা রেকর্ডে আছে। বর্তমানে 3 হাত, 3.5 হাত রাস্তা হইব। আর এই রাস্তা দিয়া যাওয়া আসা বলে অনেক কষ্টর। এই সমস্ত দুর্বল পরিবারের মানুষ থাকার কারণে আমার আব্দুর রশিদ চাচা তাইন গ্রামের পক্ষ থেকেও তাইন কওয়া হইছে, কিন্তু তাইন গ্রামের কোনো মানুষের কথা তাইন মানছইন না। গতিকে তাই আমার ভাই আজ বর্তমানে আইনের আশ্রয় লইতে চাইব, আইনের মাধ্যমে এই রাস্তাটা খুলিয়া দেওয়ার লাগিয়া আমরা গ্রামের পক্ষ থেকে আমি অনুরোধ করি। আর
স্যার, ও যখন ও পিলার ইয়ে করিয়া দিয়ে গেছে।
এটা আমি নাইলে এগু টিকেন না,
আমি নাইলে এগু টিকে না।
কিন্তু মধ্যস্থ মানুষে, গাঁওয়ালি মানুষে।
বাড়ি মারিয়া এই রাস্তা বায় যাইতে সময় ঠেং বাড়ি মারি ভাঙ্গি লইব। এর বাদে লাঠি লইয়া আমার উপরে আইছে, কদিন আইছে আমার মারতো। আমি রাড়ি বেটি রে বা। আমি রাড়ি বেটি, আমার উপরে কদিন আইছে।
শেষ করিলে বাদে তোমার মাতিবা।
কদিন আইছে, ঠেং ভাঙ্গি লইতো, রাস্তা বায় যাইতে ঠেং ভাঙ্গি লইব কইছে। আমি ডরাইয়াও বারই না।
রাস্তা দিয়ে তুমি যাওয়া আসা করতে পারতায় নি বর্তমানে?
না, আমরা যাইতাম আইতাম পারিয়ার না।
বন্ধ হয়ে গেছে রাস্তা।
রাস্তা ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে রাস্তা।
ও, কিতা নাম আপনার নাম?
আমার নাম লিলি বেগম।
কিতা হইছে সমস্যা?
খুঁটা একটা আমি আইসলাম, আমার কইলাম, আমার ভাই নিয়ে যাইবা, উপদ্রব হইব। আমি কইলাম, আমি যাই রে। আমি অন্য খুঁটা একটা তুলা চাইলাম, চাইলাম যেন খুঁটাগু দেখি ও জায়গাত আছে নি না নাই। আমার ভাই দা লইয়া আইছেন তাইন। এসে তান ফুড়ি আর তান ফুয়া গিয়া আমার।